নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ডিসেম্বর মাসে তুলা রাশির প্রেম এবং বিবাহিত জীবন কেমন যাবে তা জানার জন্য আজ আমরা বিস্তারিত আলোচনা করব। এই মাসটি প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ এবং সম্ভাবনা নিয়ে এসেছে। সিঙ্গেলদের জন্য এটি নতুন প্রেমের সুযোগের মাস হতে পারে, তবে সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য এবং মনোযোগী মনোভাব অপরিহার্য। যারা ইতিমধ্যেই কোনো সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের জন্য মাসটি উত্তেজনা এবং ছোটখাটো দ্বন্দ্বের সঙ্গে আসতে পারে, কিন্তু বোঝাপড়া ও ধৈর্য সম্পর্ককে স্থিতিশীল রাখতে সাহায্য করবে। আসুন বিস্তারিতভাবে প্রতিটি দিক বিশ্লেষণ করি। প্রথমত, সিঙ্গেলদের প্রেম জীবন যদি আমরা দেখি, তো ডিসেম্বর মাসে তুলা রাশির সিঙ্গেলদের জন্য প্রেম জীবন কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। পঞ্চম ঘরের রাহুর অবস্থান সম্পর্কের মধ্যে উত্তেজনা সৃষ্টি করবে, যা আপনার মনকে অস্থির করতে পারে। এই সময়ে প্রেমের ক্ষেত্রে ছোটখাটো দ্বন্দ্ব সম্পর্কের প্রগতিকে প্রভাবিত করতে পারে, সুতরাং সতর্কতা এবং ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিঙ্গেল তুলা রাশির যদিও প্রেমিক বা প্রেমিকার সন্ধানে থাকেন, তবে এই মাসটি নতুন সম্পর্ক গড়ার জন্য কিছু সম্ভাবনা নিয়ে এসেছে। তবে শুধুমাত্র আকর্ষণ বা মুহূর্তের উত্তেজনায় বিশ্বাস না করে সম্পর্কের প্রতি সিরিয়াস মনোভাব ও বাস্তব দৃষ্টিকোণ রাখাটা জরুরি। মাসের শুরুতে নতুন মানুষের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে কিছু সমস্যা বা অস্থিরতা দেখা দিতে পারে, তবে মনোযোগী থাকা, নিজের আবেগ নিয়ন্ত্রণ এবং সচেতন পদক্ষেপ নিলে ভালো সুযোগ আসবে। এই মাসে সামাজিক ও পেশাগত পরিবেশ সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বন্ধু বা সহকর্মীদের মাধ্যমে নতুন সংযোগ তৈরি হতে পারে। এছাড়াও নিজের মানসিক ও শারীরিক স্থিতিশীলতা ধরে রাখলে প্রেমিক বা প্রেমিকার প্রতি মনোযোগী হওয়া সহজ হবে। মাসের মাঝামাঝি সময়ে কিছু সম্পর্ক ইতিবাচকভাবে এগোতে শুরু করবে। আপনার ব্যক্তিত্বের সৃজনশীলতা, মনোযোগ এবং সচেতন পদক্ষেপ সম্পর্ককে আরো মজবুত করতে সাহায্য করবে। তবে মনে রাখবেন, রাহুর উপস্থিতি মাঝে মাঝে অস্থিরতা এবং উত্তেজনা বাড়াবে, তাই ধৈর্য ও যুক্তিবোধ বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিঙ্গেল তুলাদের জন্য ডিসেম্বর মাস চ্যালেঞ্জের সঙ্গে সম্ভাবনাও নিয়ে এসেছে। সতর্কতা, ধৈর্য এবং সচেতন মনোভাব নিলে নতুন সম্পর্ক গড়ার সম্ভাবনা প্রবল। তাই নিজের আবেগ নিয়ন্ত্রণ, মনোযোগী থাকা এবং সম্পর্কের প্রতি বাস্তব দৃষ্টিকোণ রাখা অত্যন্ত জরুরি। তো রিলেশনশিপে যারা আছেন তাদের যদি পর্যালোচনায় করি, ডিসেম্বর মাসে ইতিমধ্যেই সম্পর্কের মধ্যে থাকা তুলা রাশিরা কিছু উত্তেজনা এবং চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। রাহুর উপস্থিতি সম্পর্কের মধ্যে অস্থিরতা এবং উত্তেজনা বৃদ্ধি করতে পারে।
এটি মূলত মানসিক ও আবেগীয় দিক থেকে প্রভাব ফেলবে। ছোটখাটো স্বাস্থ্য সমস্যা বা দৈনন্দিন মনোমালিন্য সম্পর্কের সামঞ্জস্যকে প্রভাবিত করতে পারে। এই সময়ে বোঝাপড়া এবং ধৈর্য সম্পর্ককে স্থিতিশীল রাখার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। সম্পর্কের ক্ষেত্রে উভয় পক্ষেরই খোলামেলা যোগাযোগ, সমঝোতা এবং মনোযোগী আচরণ বজায় রাখা প্রয়োজন। মাসের শুরুতে ছোটখাটো দ্বন্দ্ব থাকলেও ধৈর্যশীল এবং যুক্তিবোধপূর্ণ মনোভাব দিয়ে এগুলো সহজেই সমাধান করা সম্ভব। মাসের মাঝামাঝি সময়ে সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করবে। আপনি যদি সৃজনশীলভাবে মনোযোগী হন এবং রোমান্টিক পদক্ষেপ নেন, তবে সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে। এটি প্রেমের ক্ষেত্রে একটি শক্তিশালী ভিত্তি তৈরি করবে। এই সময়ে সম্পর্কের স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ হলো উভয় পক্ষের আবেগের ভারসাম্য বজায় রাখা। রাহুর উপস্থিতি কিছু উত্তেজনা আনলেও বোঝাপড়া, ধৈর্য এবং মনোযোগী আচরণ সম্পর্কের উন্নতি নিশ্চিত করবে। এছাড়াও মাসের শেষে সম্পর্ক আরো মজবুত এবং দীর্ঘমেয়াদী হতে পারে। ডিসেম্বর মাসের প্রেম জীবনে চ্যালেঞ্জ থাকলেও সচেতন মনোভাব, বোঝাপড়া এবং ধৈর্য সম্পর্ককে সমৃদ্ধ করবে। এটি প্রেমের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী স্থায়িত্ব এবং সুখের মনোভাব এবং সম্ভাবনা বাড়াবে। বিবাহিত জীবন যদি আমরা দেখি, তো বিবাহিত ডিসেম্বর মাসের বিবাহিত তুলা রাশির জন্য পারিবারিক জীবনে সমাধান এবং সম্প্রীতি বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে বোঝাপড়া এবং পারস্পরিক সহযোগিতা সম্পর্ককে মজবুত রাখবে। তবে মাসের শুরুতে ছোটখাটো স্বাস্থ্য সমস্যা বা দৈনন্দিন মনোমালিন্য সম্পর্কের মধ্যে উত্তেজনা আনতে পারে। স্ত্রী বা স্বামী এই সময়ে মানসিকভাবে অস্থির বা চিন্তিত থাকতে পারেন, যা সম্পর্কের সামঞ্জস্যকে প্রভাবিত করতে পারে। তাই পারস্পরিক সমঝোতা এবং বোঝাপড়া বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উভয় পক্ষের মনোভাব এবং ইতিবাচক পদক্ষেপ সম্পর্ককে শক্তিশালী রাখবে। মাসের মাঝামাঝি সময়ে পারিবারিক পরিবেশ আরও ইতিবাচক হবে। পরিবারের ছোটখাটো সমস্যার সমাধান এবং যৌথ উদ্যোগ সম্পর্কের গভীরতা বাড়াবে। আর পরিবারের বড়দের সঙ্গে সম্পর্ক ভালো রাখলে মানসিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। বিবাহিত তুলাদের জন্য মাসের শেষে সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং সমঝোতা বৃদ্ধির সম্ভাবনা থাকবে। পারস্পরিক মনোযোগ, সহযোগিতা এবং ধৈর্য সম্পর্ককে সুখী এবং স্থায়ী রাখবে। এছাড়াও পরিবার এবং পারিবারিক দায়িত্বের ক্ষেত্রে সক্রিয় থাকা সম্পর্কের মান বৃদ্ধি করবে। ডিসেম্বর মাসে বিবাহিত জীবনকে সুন্দর এবং সুখী রাখার জন্য মনোযোগী হওয়া, বোঝাপড়া বজায় রাখা এবং পারস্পরিক সহযোগিতা অপরিহার্য।
তো শুভ সময় এবং বিশেষ কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি, তো ডিসেম্বর মাসে তুলা রাশির প্রেম এবং বিবাহিত জীবনের উন্নতির জন্য বিশেষ সময় এবং উপায় অনুসরণ করা গুরুত্বপূর্ণ। সপ্তাহের বিশেষ দিনগুলোতে সচেতন পদক্ষেপ নিলে সম্পর্ক আরো সমৃদ্ধ হবে। উল্লেখযোগ্য দিনগুলো হলো বুধবার এবং শুক্রবার। বুধবার গোমাতার সেবা করা এবং তাকে খাবার দেওয়া সিঙ্গেলদের প্রেম জীবনে নতুন সম্ভাবনা বৃদ্ধি করবে এবং সম্পর্কের অস্থিরতা কমাবে। শুক্রবার শ্রী দুর্গা কবচ পাঠ করলে প্রেম ও বিবাহিত জীবনে বোঝাপড়া, সমঝোতা এবং সম্পর্কের স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। নতুন সম্পর্ক বা পারিবারিক উদ্যোগের ক্ষেত্রে সময় মতো প্রচেষ্টা করলে সফলতা নিশ্চিত হবে। আর আর্থিক এবং পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ধৈর্য এবং সতর্কতা গুরুত্বপূর্ণ। মাসের দ্বিতীয়ার্ধে আর্থিক অবস্থা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, যা মানসিক স্থিতিশীলতা এবং সম্পর্কের উন্নতি বাড়াবে। সিঙ্গেলদের জন্য একটি নতুন সম্পর্ক গড়ার সময় ধৈর্য, বোঝাপড়া এবং সচেতন পদক্ষেপ নিলে সম্পর্কের সম্ভাবনা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানো সম্ভব। বিবাহিতদের জন্য পরিবার এবং সঙ্গীর প্রতি মনোযোগ সম্পর্ককে মজবুত করবে এবং স্বাস্থ্য এবং আর্থিক বিষয়েও সতর্ক থাকলে প্রেম ও বিবাহিত জীবনের উন্নতি আরো স্থায়ী হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।